হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে। আমরা অনেক দিন ভিডিও করতে পারিনি, আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি। তো আমরা নতুন বছরে নতুনভাবে আপনাদেরকে শুভেচ্ছা জানানোর জন্যে আমরা চলে এসেছি। আপনাদের প্রথমেই জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর আপনাদের নিশ্চয়ই ভালো কেটেছে। তো বন্ধুরা দেখুন, আপনারা সব আমরা বন্ধুরা মিলে সব চলে এসেছি নতুন বছরের একটি নতুন পরিবেশ, একটা নতুন উৎসব নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সঙ্গে। তো আমরা সব বন্ধু মিলে চলে এসেছি একটি নতুন জায়গায়, যে জায়গাটা আপনাদেরকে দেখাবো বলে, এই অনুপম দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে আমরা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো বন্ধুরা আপনারা জানেন আমাদের চ্যানেল entertainingvlogs সবার সাথে সবার পাশে। তো বন্ধুরা চলুন দেখুন আমরা এই নতুন বছরে একটি নতুন পিকনিক স্পট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলে এসেছি আমাদের, এই দেখুন আমাদের রান্নার কাজ চলছে। নতুন বছরে আমরা যতই দুঃখে থাকি না কেন, নতুন বছর আমাদেরকে নিয়ে আসে একটি নতুন শুভেচ্ছা বার্তা নিয়ে। আমরা চেষ্টা করি যে নতুন বছরে আমরা সুখে থাকার, হ্যাপি থাকার, সকলে সকল চিন্তা, কিন্তু এই নতুন বছর আমাদেরকে নিয়ে আসে একটি নতুন শুভেচ্ছা বার্তা নিয়ে। আমরা সবাই জানি, আমরা সকলেই বলে থাকি যে নতুন বছরে আমরা যেটা করব সেটা আমাদের সারা বছর সেটা চলবে। তাই আমরা নতুন বছরে আনন্দে এবং হ্যাপিতে থাকার চেষ্টা করি। সেই হ্যাপি আমাদের চলছে পিকনিকের স্পট, রান্না চলছে আমাদের এদিকে। আর আমাদের এ দেখুন রান্নার সরঞ্জাম সব তৈরি হচ্ছে এখানে। ভিডিও করা থেকে দাদা বলছে দাঁড়ান আমি সব ঢেলে দিই, দেখুন সব ঢেলে দিয়েছে। তো দেখুন কাজ চলছে আমাদের। তো আমাদের ডিজে চলছে এখানে, ডিজে বক্স। আমাদের একটাই মন্ত্র, আমরা যতই শত দুঃখে কষ্টে থাকি না কেন, নতুন বছর শুরু করব আমরা আনন্দ দিয়ে। সেই আনন্দটা যেন আমাদের সারা বছর কাটে, শত দুঃখ শত পরেশানি আমাদের যেন দূর হয়ে যায়। তো বন্ধুরা আমরা চলে এসেছি সেই নতুন বছর, একটা পুরনো বছর আমরা পার করে এসেছি 2023-এর। আমরা আশা করব আপনারা 2023-এ যত দুঃখ যত ক্লান্তি সব দূর করে নতুন বছরে সকলের যেন জীবনটা ভালো কাটে, সুন্দর কাটে, আনন্দে কাটে। আপনারাও নিশ্চয়ই নতুন বছর 2024-এ খুব আনন্দ করেছেন। আমরাও চলে এসেছি কাজের ফাঁকে এই পেয়ারা বাগানে আমাদের পিকনিক স্পট নিয়ে। এই পেয়ারা বাগান, পেয়ারা বাগানের পাশেই আমরা এখন পিকনিক স্পট আমাদের চলছে।
তো বন্ধুরা দেখেছেন, আমাদের সব বন্ধুরা মিলে এখানে হাজির হয়েছি। সকলেই ক্লান্ত, বেলা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, সকলেই চাইছে তাড়াতাড়ি করে দিতে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
এরপরে আসছে খাওয়া।
হ্যাঁ, এরপরে আমরা শুরু করব আমাদের খাওয়া দাওয়া, এখন রান্নার কাজ চলছে, তো আমরা খাওয়া দাওয়া করব।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die. Hey, swing those hips around. Can't stop, won't back down. My ladies, short, tall, thin or wide, always down and ready to ride. One by one, billion by billion, been holding up half the sky. Raise your hand if you're ready and willing. If you know it's time. Time for a girl on time. Time, time for a girl on time. Time for a girl on time. Whether you're ready or not. Time for a girl on. Break free.
Akash se Loko Tera.
হ্যাঁ অয়ন, ভালো হয়নি?
হ্যাঁ, একটু সাইজ অত বড় তো করে না।
না, বলেছি তো করতে।
গ্লাস।
তো আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু আমাদের কমেন্ট করে জানাবেন এবং আশা করব আপনাদের 2024 সালটা আনন্দে কাটুক, সুখে কাটুক, সকলের যত দুঃখ আছে পুরনো বছরে সব ক্লান্তি দূর হয়ে যাক এবং এই নতুন বছর একটা নতুন শুভেচ্ছা বার্তা নিয়ে আসুক আপনাদের সকলের জীবনে। তো বন্ধুরা ততক্ষণ ভালো থাকবেন, খুশি থাকবেন এবং একটাই কথা বলতে চাইবো, আপনারা এমন একটা কাজ করুন যেটা দেখে আপনাদেরকে দেখে অন্যরা করার উৎসাহ পায়। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।